হ্যালো বন্ধুরা, MOM AND SON'S VLOG থেকে আমি অর্ঘ্যদীপের মা নতুন একটা ব্লগে পর্বে আসলাম। বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো নেই, দেখো না আমার হাত পুড়ে গেছে। কালকে রান্না করতে গিয়ে, ট্যাংরা মাছ রান্না করতে গিয়ে দেখো হাতে কত বড় বড় ফোসকা পড়েছে আর খুব কষ্ট পেয়েছি। দেখো বন্ধুরা কিরম বড় বড় ফোসকা পড়েছে। আর আজকে আমার বাবার মৃত্যুবার্ষিকী 29শে মার্চ। এই দিনে আমার বাবা আমাদের ছেড়ে চলে গেছিলেন, সেই জন্যে আমি একটু বাজার করতে যাব। বাবাকে একটু গলায় মালা দেবো এবং জানি মৃত মানুষকে খাবার দিতে নেই, তাও মন মানে না, সেই জন্যে আমি বাবার মৃত্যুবার্ষিকীতে একটু মিষ্টি ফল আনার জন্যে বাজারে যাচ্ছি। আমার সাথে অর্ঘ্যদীপও যাবে, কেননা অত মাল বয়ে বয়ে আনতে পারি না। আর বাবার কথা খুব আজকে মনে পড়ছে বন্ধুরা। এই যে এই তরমুজালার থেকে অর্ঘ্যদীপের বাবাই তরমুজ আনে, আমি এত ভারী মাল টানতে পারি না, তাই অর্ঘ্যদীপকে নিয়ে গেছি। বাবার আজকে মৃত্যুবার্ষিকী, একটু ফল মিষ্টি কিনবো, তাই এই তরমুজটা নিলাম বন্ধুরা। মানে আজকে বাবাকে একটু ফল মিষ্টি দিয়ে একটু বাবাকে পুজো দেব, বাবা এবং মাকে একসাথে। কেন বলো তো বন্ধুরা, আমার বাবা আর মা 6 মাসের ডিফারেন্সে মারা গেছে। বাবার আর মার একসাথেই বাৎসরিক কাজ হয়েছে। তোমরা ফটো দেখে হয়তো মনের মধ্যে একটা প্রশ্ন আসবে যে বাবার মৃত্যুবার্ষিকীতে মা বাবার ফটো একসাথে কেন? হ্যাঁ বন্ধুরা, এই কারণেই আমার মা বাবার ফটো একসাথে, যেহেতু আমার মা বাবার বাৎসরিক কাজ একসাথে হয়েছিল। মা মরার 6 মাস পরেই আমার বাবা আমাদের ছেড়ে চলে গেছেন বন্ধুরা। আমি এখন ফল কিনছি, এই দাদুটার কাছ থেকেই আমি ফল আনি। আর রোজ তো বাজারে যেতে পারি না, মাঝে মাঝে যাই পায়ে ব্যথার জন্যে। অর্ঘ্যদীপ আজকে সঙ্গে গেছে, অনেকটাই হেল্প করছে ও। অনেক সময় ও নানান কাজে থাকে। আর এই দেখো, এই একজন ফলোয়ার্স আমাদের জানাশোনা, অর্ঘ্যদীপকে দেখে বলছে তোমার ভিডিও ভীষণ ভালো লাগে। এই দাদাটা অর্ঘ্যদীপকে বলছে যে তোমার ভিডিও দেখি ভীষণ ভালো লাগে। এই মুসলিম দাদা, ওনাদের এখন রোজা চলছে, সামনেই ওনাদের ঈদ, তাই অর্ঘ্যদীপের ভিডিও দেখে খুব ভালো লাগে। এই যে বা বলছে তোমার ভিডিও দেখে খুব ভালো লাগে, তোমার ভিডিও দেখতে ভীষণ ভালো লাগে, সেই জন্যে তোমার ভিডিও দেখি, খুব প্রশংসা করছিল ভিডিওর। হ্যাঁ বন্ধুরা, এই দাদাটা আমাদের অর্ঘ্যদীপের ভিডিও দেখতে ভীষণ ভালোবাসে। আমি আস্তে আস্তে মিষ্টির দোকানে চলে আসলাম, কেননা আজকে বাবার মানে মৃত্যুবার্ষিকী, আর বাবা মা খুব মিল ছিল। আমার বাবা মার সাথে বন্ডিংটা খুব ভালো ছিল, দুজনে ঝগড়া হতো স্বামী স্ত্রী, কিন্তু আবার মনের মিলও ছিল। সেই জন্যে আমি বাবার বাৎসরিক বাবার মৃত্যুবার্ষিকী পালন করলে মা বাবার ফটো যেটা একসাথে ওই ফটোতেই পালন করি বন্ধুরা। এখন এসে গেলাম ফুলের দোকানে, মনের মতন মালা পাচ্ছি না, এই দোকানটা একটু পেলাম মনের মতন মালা। সব জায়গায় শুকনো শুকনো মালা, আমার মনের মতন পছন্দ হচ্ছিল না। তারপরে আমি আলু পেঁয়াজ একটু নিলাম, কেননা বাজারে যখন গেছি তাহলে সবই কিছু কিছু নিয়ে আসি বন্ধুরা, কেন রোজ তো বাজারে যেতে পারি না। আর অর্ঘ্যদীপ যখন গেছে সেই জন্যে ও গাড়ি নিয়ে গেছে আর ব্যাগ নিয়ে, ওই জন্যে ভাবলাম যে একেবারে বেশি করে বাজারটা করে রেখে দেই, কারণ এতে আমারই সুবিধা হবে। হ্যাঁ, আর এই ভারী ভারী মাল এখন আর টানতে পারি না বন্ধুরা, অনেক বোঝা বয়েছি, কিন্তু এখন শরীরটা এতই খারাপ তার জন্যে আর ভারী ভারী বোঝা টানতে পারি না। আজকে জীবনের অনেক স্মৃতি মনে পড়ছে, যখন শ্বশুরবাড়ি থেকে আমাকে ঠকিয়েছিল ঘর বাড়ি সম্পত্তি থেকে, তখন আমার বাবা বুকে আমাকে টেনে নিয়েছিল, মা এবং বাবা দুজনেই, যে আমরা যখন আছি কোনো চিন্তা করবি না, তোর একটা ব্যবস্থা আমরা করে দিয়েই তারপরে মরবো। বন্ধুরা, আমি তো পুরো জলে ভেসে গেছিলাম যখন শুনলাম ভাসুরের নামে ঘর বাড়ি, আমাদের অর্ঘ্যদীপের বাবার কিছুই অধিকার নেই। তখন আমি প্রচণ্ড ভেঙে পড়েছিলাম যে এই ছোটো বাচ্চাকে নিয়ে আমি কি করব, কোথায় যাব। সত্যি বন্ধুরা, মা বাবার মতন পৃথিবীতে কেউ হয় না। মা বাবা যার নেই তার পৃথিবীতে সত্যিই কেউ নেই। ছোটোবেলায় বইতে পড়েছি, গল্পে শুনেছি, কিন্তু এখন আমি বুঝতে পারছি যার মা বাবাই পৃথিবীতে নেই তার কেউ নেই। জানো তো বন্ধুরা, ভাই বোনে ঝগড়া হলে বাবা মা তিনজনকেই বকতো আর তিনজনকেই আবার সব কিছু সঠিক পথ দেখাতো, বোঝাতো। কিন্তু মা বাবা মরে যাওয়ার পরে আমাদের আত্মীয় স্বজন আর কিছু পাড়া প্রতিবেশীর যা মানে তারা আমাদের সংসারটাকে পুরো ভেঙে দিল, তাদের মনের আশা পূর্ণ করলো। আমাদের ভাই বোনের মধ্যে যাতে মিল না থাকে, আমরা যাতে একসাথে মিলেমিশে থাকতে না পারি সেই চেষ্টাই করলো। মা বাবা বেঁচে থাকতে সাকসেস হয়নি, কিন্তু মা বাবা মরে যাওয়ার পরে তারাই সাকসেস হলো। আমি আমার মা বাবাকে সবসময় বলি যে তুমি তো বলেছো ঘর বাড়ি রক্ষা করতে, আমি তোমার ঘর বাড়ি রক্ষা করতে গিয়ে সমানে আমি নির্যাতিত হচ্ছি, লাঞ্ছিত হচ্ছি। তোমরা আশীর্বাদ করো আমি যেন তোমাদের মর্যাদা রাখতে পারি। বন্ধুরা, বাবার এই সম্পত্তি ঘর বাড়ি দেখে কিছু আত্মীয় স্বজনের, কিছু পাড়া প্রতিবেশীর খুবই লালসা যে বাড়ি ঘর যাতে বিক্রি হয়ে যায়, তারা দালালি করতে পারবে এবং 3 9 6 হয়ে যায়, ছন্ন ছাড়া হয়ে যায়। কিন্তু আমি তাও রাশ ধরে রেখেছি বন্ধুরা।
আমি রাশ টেনে রেখেছি বলে আমি কত অত্যাচারিত হচ্ছি, কত লাঞ্ছিত হচ্ছি তোমরা জানো না। পদে পদে অন্য দিক দিয়ে নানান দিক দিয়ে আমাকে নানান দিক দিয়ে অ্যাটাক করা হচ্ছে, নানান দিক দিয়ে আমাকে জব্দ করা হচ্ছে, ছোট করা হচ্ছে, তাও আমি মাথা পেতে সহ্য করছি শুধু আমার বাবা মার সম্পত্তি রক্ষা করার জন্যে। বন্ধুরা, আমি জানি একটা সময় আমার বাবা মা আমাকে আগলে রেখেছে, তারা নেই, তাদের সম্পত্তি ঘর বাড়ি আগলে রাখাও আমার কর্তব্য, দায়িত্ব। বন্ধুরা, বাবা যখন অসুস্থ ছিলেন, মা তখন অসুস্থ ছিলেন, কোনো আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীকে পাশে পাইনি। এখন তাদের বড় বড় কথা, বড় বড় মানে লেকচার, বড় বড় কত জ্ঞানের কথা, কত এ। বন্ধুরা, সবাই ভুল বুঝুক, একদিন সবাই বুঝবে আমাকে যে আমি সঠিক না ভুল। আমার মা বাবার কাছে আমি সঠিক ছিলাম আর ঈশ্বরের কাছে আমি সঠিক আছি আর সঠিক থাকতে চাই। আমি কাউকে ঠকাইনি বন্ধুরা, কাউকে বঞ্চিত করিনি, আর কাউকে জ্বালাইও না, কাউকে অত্যাচারও করি না। আমাকে এইভাবে যারা শাস্তি দিচ্ছ, যারা আমার বোনকে ভাইকে উস্কে উস্কে আমার বিরুদ্ধে করছো, তোমরাও শাস্তি পাবে, দেখবে একদিন। সেদিন তোমরা শাস্তি পাবে না, সেদিন আমার কথা তোমরা ভাববে যে এই পাপের জন্য এই শাস্তি পাচ্ছি। আমি কাউকে কিচ্ছু বলতে চাই না, আমার কর্ম আমি করে যেতে চাই। বন্ধুরা, আজকে মনটা ভীষণ খারাপ, ভীষণ খারাপ বন্ধুরা। জানি না মা বাবা থাকলে এরকম পরিস্থিতি এই দিন আসবে কোনো দিন ভাবিনি। কেন বলো তো বন্ধুরা, আমার ভাই বোনেরও এত বাড়ানি ছিল না, তারা অন্যরকম ছিল। এখন মা বাবার মারা যাওয়ার পরে আত্মীয় স্বজনের বুদ্ধি, পাড়া প্রতিবেশীর কিছু বুদ্ধি শুনে আমার ভাই বোনেরা আমার সাথে অনেক দুর্ব্যবহার করে, করুক, কিন্তু আমার বাবা বলে গেছে, তুই বড় গাছ, তোর ওপরে অনেক ঝড় আসবে, তুই সহ্য করবি। আর মা বলে গেছে যে গঙ্গা দিয়ে অনেক কিছু ভেসে যায়, বয়ে যায়, আবার ওই গঙ্গা জল ছাড়াই পুজো হয় না। আমি ওদের অনেক উপকার করেছি, আমার মন তো জানে, আমার মন তো পবিত্র। কে আমাকে কি কলঙ্ক দিল, বদনাম দিল, আমার কোনো যায় আসে না, আমার বিবেকের কাছে আমি ঠিক আছি বন্ধুরা। তা এখন আমি মা বাবার ফটোটা সাজাচ্ছি, কেননা এখন একটু সুন্দর করে সাজাচ্ছি। জানি মৃত মানুষকে খাবার দিতে নেই সবাই বলে, কিন্তু আমার মনটা মানে না বন্ধুরা, জানো তো, যে আমার মনে হয় কি আমার মা বাবাকে আমি কিছু খেতে দেই, কিছু খাওয়াবো, মা বাবাকে আমি কিছু খাওয়াবো, আমি মনে হয়। তাই একটু ফল মিষ্টি দিচ্ছি থালায়, একটু জল দেবো, দিয়ে মা বাবাকে আজকে একটু স্মরণ করব। আর আমার মা বাবা প্রচণ্ড মিল ছিল। মা মারা যাওয়ার পরে বাবা বলছিল তোর মায়ের বাৎসরিক কাজ করতে হবে, এই বলতে বলতে 6 মাস যেতে না যেতেই আমার বাবাও চলে গেলেন। মা বাবার একসাথে বাৎসরিক কাজ হয়েছে আমাদের।
অনেক শোক মাথায় নিয়ে, অনেক কষ্ট মাথায় নিয়ে দিন চলছে, সময় যাচ্ছে। আর কিছু আত্মীয় স্বজন আমার বোনকে উস্কানি দিয়ে দিয়ে, ওর তো মাথাটা খারাপ, স্বামী ছেড়ে গেছে, মাথার ওপরে কোনো এ নেই, গাইডেন্স নেই, গার্জিয়ান নেই, তার মধ্যে ওকে আরও বেশি বিভ্রান্ত করে। ওরা ছোট, ওরা বোঝে না কোনটা সঠিক কোনটা ভুল। আমি অনেক জ্বালা ভোগ করছি বন্ধুরা, অনেক কষ্ট। এখানে ঘর বাড়ি করে ভেবেছিলাম ভাই বোনরা সব মিলেমিশে থাকবো, মা বাবারও সেটা ইচ্ছা ছিল যে তিন ভাই বোন মিলেমিশে থাকবো সারা জীবন। কেন মা বাবা সবসময় বলতো যে আমাদের আত্মীয় স্বজন ভালো না। এমনকি আমার কাকাকেও আমি দেখেছি মৃত্যু সময়, যেহেতু বাবা বলে গেছিলো যে ওর তো কেউ নেই, ও তো বিয়ে শাদী করেনি, আমি নিঃস্বার্থভাবে আমি টাকা পয়সা সম্পত্তির জন্যে করিনি। আমার বাবা যেহেতু বলে গেছে যে ছোটো ভাই, ও যদি কোনো দিন কোনো বিপদে পড়ে বা তোদের যে শরণাপন্ন হয় ফেলে দিস না, দেখিস, তাও অর্ঘ্যদীপের বাবা আর আমি দেখেছি বন্ধুরা। আমার ধর্ম ঠিক আছে, আমার ধর্ম ঠিক আছে, আমি জানি আমি ভালো থাকবো। আমার যা যতই বাধা বিঘ্ন আসুক না কেন, কেউ আমাকে কিছু করতে পারেনি আর পারবেও না। আমি ঠিক সঠিক পথে চলবো। আমার মনে আমি ছোটো ছোটো ভাই বোনদেরও ঠকাইনি, কাউকে ঠকাইনি, আত্মীয় স্বজন কারোর সাথে খারাপ ব্যবহার করেনি, কিন্তু ওরা হিংসাতে আমার সাথে এরকম করে। আমি যখন খেতে পেতাম না, আমার শ্বশুরবাড়ি থেকে যখন ঠকিয়েছিল, তখন কোনো আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী আমাকে দেখেনি, দেখেছিল আমার বাবা আর মা। আমার ভাই বোনেরাও অনেক মা বাবার সাথে ঝগড়া করতো, ওর বিয়ে হয়ে গেছে ওকে কেন দেখবে সেই নিয়ে। তবু আমার বাবা মা আমার জন্যে কত জ্বালা ভোগ করে গেছে সমাজের কাছে, পাড়া প্রতিবেশীর কাছে, আত্মীয় স্বজনের কাছে। আমার বাবা এই বাড়িটা, এই জমিটা আমাকে দিয়ে গেছে যে আমার মেয়ে ভেসে যাবে। আত্মীয় স্বজনের ইচ্ছা ছিল যে আমি খারাপ লাইনে চলে যাব, খারাপ পথে চলে যাব, কিন্তু আমার বাবা মার জন্যে আমি খারাপ হইনি, খারাপ পথে যাইনি, সুন্দরভাবে সংসার করছি। এটা অনেকেই সহ্য করতে পারছে না বন্ধুরা, জানো তো। আমার বাবা মা যদি থাকতো না, আমাকে কেউ এক টাকা টু শব্দ করতে পারেনি। আর আমার বাবা মা কীভাবে ভালোবাসতো, আমার বাবা কীভাবে ভালোবাসতো অর্ঘ্যদীপকে, আমাকে আশপাশের লোকরা ভালো মতনই জানে। আর এত কথা শুনছি, আমাকে যে কথা শোনাবে, আমাকে যে ভুল বুঝবে, সে শাস্তিও পাবে। আমি কাউকে কিছু বলতে চাই না, আমার মা বাবাই শাস্তি দেবে তাকে। আমার মা বাবা আমাকে যা ভালোবাসতো, আমার জন্য যা করেছে আমি জানি। যারা আমাকে কষ্ট দেবে, যারা আমাকে কাঁদাবে, আমার মা বাবা ওপর থেকে সব দেখতে পাচ্ছে, তারাও কাঁদবে আমার মতন। আজকে মনটা ভীষণ খারাপ যে আমার মা বাবা নেই বলে আমি পুরো অনাথ হয়ে গেছি বন্ধুরা। কত জ্বালা ভোগ করছি তোমরা জানো না।
আমার মতন মেয়ে বলে আমি মানে এখনও পর্যন্ত টিকে আছি। আর আজকে আমার বাবার মৃত্যুবার্ষিকী, সমস্ত জীবনের কষ্টের কথা আমার জীবনে মনে পড়ছে। আমার এত বড় বড় বিপদ আসতো, আমার মা বাবা সব সময় আমার আশীর্বাদের হাতটা আমার মাথায় দিয়ে রাখতো। কিছু আত্মীয় স্বজন তারা মূর্খ, তারা জানে না যে তারা কি করছে। যেটা যিশুকে ক্রুশবিদ্ধ করেছিল মুখ্য হয়ে, সেরকম আমার উপর অত্যাচার চলছে বন্ধুরা। আমার বাবা যখন বাড়ি করে আসে, এখানে আদিবাসী মানুষগুলো আমার বাবাকে কত নির্যাতন করেছে জানো। বলতো তুমি পরগাছা, অথচ আমার বাবা যখন গেজেটেড অফিসার ছিলেন তখন সবাইকে সই দিয়েছে, যারা খারাপ ব্যবহার করেছে তারাও আসতো সই দিতে, আমার বাবা সই দিত। আমার বাবা যিশুর মতন বড় মনের মানুষ ছিলেন। আর আমার বাবা সমাজের কাছে, পাড়া প্রতিবেশীর কাছে অনেক নির্যাতিত হয়েছে। জমি কিনে বাড়ি করে কোনোদিনও শান্তি পায়নি জানো বন্ধুরা। অনেক জ্বালা ভোগ করেছে, অনেক শাস্তি পেয়েছে। মানুষ মানুষকে যে কিভাবে জ্বালায়, আমার বাবাকে যে সবাই কিভাবে জ্বালিয়েছে। আর আমার বাবা সব কিছু ভুলে সবার উপকার করতো জানো বন্ধুরা। তারা অনেকেই মারা গেছে, অনেকেই বেঁচে আছে, কিন্তু আমার বাবা কাউকে পর ভাবতো না, সবাইকে আপন ভেবে কাছে টেনে নিত। একবার কি একটা ঝামেলায় আমার বাবাকে পাড়ার প্রতিবেশীরা ঘিরে ধরে কত অপমান করেছে, কিন্তু আমার বাবাই সঠিক ছিল, তারা মূর্খ, তারা ভুল কথা বলছিল। পরবর্তীকালে তারাই গেজেটেড অফিসার যখন আমার বাবা হয়েছে, তখন আবার সই নিতে আসতো, আর বাবা হাসি মুখে সই দিত। আমার বাবাকে খাবার দেওয়ার পরে আমি একটু দরজাটা বন্ধ করে দিলাম, কারণ তারা শান্তি মনে খাক বাবা মা। তারপরে আমি এখন ছাদে দিতে যাচ্ছি বন্ধুরা, এই খাবারগুলো কাক পাখিতে খেয়ে নেবে আমার বাবার আত্মার রূপ ধারণ করে। ওর মধ্যে দিয়েই আমার বাবা এসে, আমার বিশ্বাস যে খাবারগুলো খেয়ে নেবে। এই বাবা মাকে যে খাবারগুলো দিয়েছিলাম এইগুলো ছাদে দিয়ে আসছি বন্ধুরা। ছাদে দিয়ে আসবো, কাক পাখিতে খেয়ে নেবে, ওর মধ্যেই আমার মা বাবার খাওয়া হয়ে যাবে। জানি মৃত মানুষকে খাবার দিতে নেই, তাও আমি দিলাম, আমার মনের বিশ্বাস, অন্তরের বিশ্বাস। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।